এই গাছটা একবার দেখো, আমি এই গাছটা দেখে পাগল হয়ে গেছি যে এই গাছে কত আম।
আমার মায়ের বোনেরা, আমার মায়ের ভাই, আমাদের পুরো ফ্যামিলি বংশ সবাই নিজের মতো করে সবাই একসাথে সবাই হাত মিলিয়ে করে দিয়েছে, নাহলে এত বড় অনুষ্ঠানটা আমাদের একার দ্বারা সম্ভব ছিল না।
মামা সকালে এসে পুরো বাজার টাজার করা।
চিংড়িটা ভাজা হয়ে গেছে।
রন্দার এক্সপিরিয়েন্স আছে ভালো, রন্দার ভালো এক্সপিরিয়েন্স আছে, আমার এক্সপিরিয়েন্স নেই এসব।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মায়েদের জন্য কিনেছি, বোনের জন্য কিনেছি, তো আমার
আরো কতজনের জন্য কিনেছে।
আমার মাসি, মানে মাসিমার হাতে রান্নাটা আমি দেখি, দেখে বসে খাই। আমাদের সোম আছে একদম বা দারুণ দারুণ দারুণ।
একদম একদম ভাল লাগে তো। বাহ, আর তোর মা তো হাতেই নেবে।
মা থোড়ি পিঠে নেবে,
মাছে পেটি দিয়েছে, আমি ভেরি হ্যাপি, ভেরি হ্যাপি।
আমি খেতেই পারবো না, 12 ঘন্টাও নেই রেজাল্ট বেরোবে।
সোনামামের বাড়ির গাছের কাঁঠাল, বিশাল বড় একটা কাঁঠাল গাছ, সেই কাঁঠাল গাছে এখন পাড়া হবে হচ্ছে এঁচোড়। তো
এঁচোড় চিংড়ি হবে, চিংড়ি দিয়ে কালকে নিরামিষ হয়েছে সব কিছু, পুজো গেছে তো, তাই আজকে এঁচোড় চিংড়ি হবে, একটু কাতলা কালিয়া হবে।
হুম হুম হুম
বাবারি, দেখো দেখো তোমরা সবাই দেখো, আমার গাছের কাঁঠাল দিয়ে আজকে এঁচোড় চিংড়ি হবে।
হ্যাঁ, দুই ফালি করা হলো। আর বটিটা একটু ছোট, তো সেই কারণে কাটতে একটু কষ্ট হচ্ছে।
আর ইঁচড়টা তুলবে।
এই মাসের দায়িত্ব ছিল হচ্ছে এঁচোড়টা ভালো করে কাটা, আর এই মাসির দায়িত্ব হচ্ছে এঁচোড়টাকে সুন্দর করে পিস করা।
পিস করা।
জলের মধ্যে তেল হলুদ, কারণ এই আঠা বিষয়টা আর কি কাটানোর জন্য, তাই তো?
হ্যাঁ।
তো এটা হচ্ছে কাতলা মাছ, আছে বড় বড় পিস।
আর এখানে আছে চিংড়ি মাছ।
মানে এত সুন্দর বৃষ্টি পড়ছে এখন, এর থেকে সত্যি আনন্দ মনে হয় না আর কিছুতে আছে। সো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? ভালো থাকো, সুস্থ থাকো। তো সকালবেলাতে সোনামার বাড়িতে আমি একটু আগে আসলাম। তো গতকাল যেহেতু সব আমরা নিরামিষ রান্নাবান্না খেয়েছি, মানে ফ্রাইড রাইস, আলুর দম, বেগুনি, মিষ্টি রাত্রিবেলায় ছিল। তো আজকে বাড়ির লোকজন, আমরা বাড়ির লোকজনরা আর কি মাছ, তারপর গাছের থেকে যে সকালবেলা দেখলি ইঁচড় কাটা হলো সেইগুলোই আর কি দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া হবে। তো সেটারই এখন প্রিপারেশন চলছে। এখানে সবই সরঞ্জাম রেডি। এর তলায় কি আছে? চিংড়িটা ভাজা হয়ে গেছে। এই গাছটা একবার দেখো, আমি এই গাছটা দেখে পাগল হয়ে গেছি যে এই গাছে কত আম।
আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে তুমি হচ্ছে মেয়ে, তাই তো? আর ওই যে ওইদিকে হচ্ছে মা। তোমরা কতদিন ধরে আছো, তুমি রান্না করছো? 20 বছর। তোমার মেয়ের হাতের রান্না এত যে ভালো, সেটা কি করে বুঝলে তুমি?
আমি খেয়ে তার জন্য
তুমি খেয়ে আর কি বুঝে গেছো, তাই তো?
জায়গায় জায়গায় রান্নায় পাঠাই, তখন আমি যাই দেখি কিরম রান্না করলো দেখতে।
হ্যাঁ। আচ্ছা, তো মা আর মেয়েকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে কার হাতের রান্না বেশি ভালো, মায়ের না মেয়ের?
আমার কাছে আমি পুরনো, কিন্তু আমার কাছে মনে হয় কি আমার মেয়েই ভালো রান্না করে।
আর তোমার কি মনে হয় যে তুমি ভালো রান্না করো না তোমার মা?
মা রান্না ভালো করে আমার পুরো।
গতকাল খেয়েছি রান্না, আমাদের প্রত্যেকেরই দুর্দান্ত লেগেছে, সত্যি রান্না খুব ভালো।
শুক্লা পাল।
শুক্লা পাল। আর মায়ের নাম তোমার?
হ্যাঁ, কল্পনা পাল।
কল্পনা পাল। তোমরা কি কি অনুষ্ঠানে রান্না করতে করো দাও?
আমরা সব রকম, জন্মদিন, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, হ্যাঁ সব বাড়ি।
সব বাড়ি করো তো?
এঁচোড়টা আমার পুরো কষানো হয়ে গেছে, এবার চিংড়িটা দিয়ে দেবো।
আর এখানে এঁচোড় চিংড়ির যে সুন্দর গন্ধ, আহা।
আমরা কলকাতায় এসে এত সুন্দর আবহাওয়া পাবো ভাবতে পারিনি।
গরম গরম মিনিকেট চালের ভাত, ইঁচড় চিংড়ি ভীষণ সুন্দর দেখতে হচ্ছে, তোমরা দেখেছো। গাছের থেকে কাঁঠাল পাড়া হলো, কাঁঠাল পেড়ে ইঁচড়ের তরকারি করা হলো। আর এখানে আছে মাছের ডিমের বড়া, এখানে হলো আমের ডাল, এখানে হচ্ছে বেগুনি, এখানে আছে কাতলা মাছ ভাজা। আর ওখানটায় হয়েছে, তুমি একটুখানি হাতাটা নেড়ে গামলাটা নেড়ে দাও।
এর গামলাটা তোলো, ওই গামলাটা তোমার হাতের দিকে তোলো একটু।
হ্যাঁ, এই যে কাতলা কালিয়া তৈরি হয়ে গেছে, মাছটা ঝোল থেকে তুলে রেখে দিয়েছে। আর ওখানে হলো কাতলা কালিয়ার ঝোলটা আর কি। তোমাদের আর কিছু দেবো লক্ষ্মীটা? কি দেবো? মাছ দেবো? মাছে যাবো না, ডাল আসতে খাবেন একদম? ঠিক আছে।
আর এখানে দাউ, মমদিয়া আর আরেক দিদা খেতে বসেছে। মমদিয়া বলো, তুমি কি দিয়ে খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আগে এঁচোড় খাচ্ছি, মাছের ডিমের বড়া খাওয়া হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টা খাচ্ছি।
কি এঁচোড়?
হ্যাঁ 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 হ্যাঁ, গাছের কাঁঠাল জবাব নেই।
এরপর মাছ আছে। মাছের ডিমের বড়া খেয়েছো? বেশ, কেমন বলো গাছের কাঁঠাল কেমন লাগলো? মানে গাছের থেকে ডিরেক্ট পাড়া হলো।
আর কটা দিন।
হ্যাঁ, মমদিয়া সেই শিলিগুড়ি থেকেই এসছে শুধুমাত্র বোনের বাড়ির পুজোতে অ্যাটেন্ড করবে বলে।
হ্যাঁ। না না, চালের।
দেবো ওখানে একটু।
পাগল বুড়ো, শুধু একবার ফোন করবে, এবারে এখনই বেরো, রাত 2টোর সময় বেরিয়ে চলে আসে।
বাহ, এখানে বুম্মামের সব বন্ধুরা আছে, কেমন লাগছে?
সুপার। বেশ করে স্পেশালি আমার জন্য একটা মাছের পেটি দিয়েছে, আমি ভেরি হ্যাপি, ভেরি হ্যাপি।
মানে তুমি মাছের পেটি খেতে ভালোবাসো।
ইয়েস, আমি খুব
আর তোমার গল্পটা আমি জানি, সেটা হচ্ছে তুমি একটু বলো, নিজের মুখেই বলো, ভিডিও দেখে তোমার কেমন লাগে?
ওর জন্য দু পিস পেয়েছে, ওর জন্য দু পিস পেয়েছে।
ও দু পিস পেয়েছে।
মাম্মা ওকে দু পিস দিয়েছে স্পেশালি, বলেছে তুই দু পিসই খাবি, পরিষ্কার করে খাবি।
তোমাকেও দু পিস দিয়েছি।
না, আপাতত আমার আর এক পিস
আর এক পিস রয়েছে পাশে দেওয়ার জন্য।
হ্যাঁ একদম মামা দিয়ে আমার দোষে
রয়েছে, আমাকে দেবে বলে, আমার মাম্মা আমাকে দেবে বলে রেখেছে,
এই যে রয়েছে।
খেতে পারবি না মনে হচ্ছে।
কিন্তু ভরসা করতে পারিনি যে ওর মতো আমি খেতে পারবো কিনা, ওকে দিয়ে দিয়েছে, আমাকে দেয়নি।
না, তুমি মাছটা এখনো ধরোইনি, ওই জন্য তোমার মাছটা শেষ হোক।
আমি আসল ব্যাপার ওই আগে ভাত এবং পরে পুরো সম্পূর্ণ মাছটা খাবার।
বুঝতে পেরেছি। না তোমার কিরকম হয় রাত্রিবেলা ক্রেভিংটা কেমন হয়?
খুব দারুণ। আমার মাসি, মানে মাসিমার হাতে রান্নাটা আমি দেখি, দেখে বসে খাই, আমাদের সব আছে একদম দারুণ দারুণ।
একদম একদম ভাল লাগে তো, হ্যাঁ শর্মা বাবু ঠিকঠাক ভাবে খাচ্ছ তো একদম?
একদম একদম। হ্যাঁ, আমাদের সবার গুরুজন ব্যক্তি উনি আমাদের।
না, আমরা সামনে রাখি শর্মাকে, শর্মাবাবু আমরা সামনে রাখি শর্মাদাকে।
যে কটা আছে সবার থেকে সিনিয়র। মাছের তেলে বড়াটা কিন্তু অথেন্টিক।
ঠিক ঠিক।
এই যে মাছের তেলে বড়াটা আমি খাচ্ছি, আমার না অনেক অনেক বছর আগের একটা স্মৃতি মনে পড়ছে।
নাও 17খানা কেস
আমার দিদা 98 বছর বয়সে গমন করেছিলেন, তারপরে এই আজকে এই 2025-এ আমি আজ ফিস পেলাম।
তো।
বুম্মাম, পুজো তো দুর্দান্তভাবে হলো, আজকে পরের দিন এবং পুরোপুরি অ্যারেঞ্জমেন্ট বুম্মামেরই ছিল, সাথে সাথীদি এবং সবকিছু সোনামাম আর বাকি মানে মা মম আমরা সবাই মিলে আর কি দায়িত্ব নিয়ে করেছি। এবং আজকে নেক্সট ডে, আজকের দুপুরের মেনুতে কি কি আছে তুমি কি জানো?
আজ মৎস্যমুখী, পুজোর পরের দিন এটা করতে হয়।
বেগুনের শর্টেজ হয়ে গেছে এরকম।
হ্যাঁ, আরে সবাই এত ভালো খেয়েছে যে স্বাভাবিক, মানে স্বাভাবিক পুজোর বাড়িতে এসে মানুষজন কি একটু ভালো করে খেলে নিজেদেরই ভালো লাগে, তখন মনে হয় না যে নিজেরা আর কি কেন পেলাম না, তখন তার থেকে লোকজন ভালো করে খেয়ে গেছে, এটাই হচ্ছে পুরো ব্যাপার।
এক্স্যাক্টলি,
আর আমি আশা করিনি আমার ছেলে রন এইভাবে খাটবে, প্রচুর দায়িত্ব নিয়েছে, প্রচুর কষ্ট করেছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, সত্যি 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 আমার
সঙ্গে আমার দিদি, আমার বাড়িতে পুজো ছিল, আমি নিজে আসতে পারিনি, আমার দিদি পুরোটাই দেখে নিয়েছে।
পুরোটাই করেছে, পুরোটা করেছে।
না সবাই বাড়ির পুজো হলে বাড়ির মেম্বাররাই তো সবাই মিলে পুরো বিষয়টা দেখে।
পুজোর
না আমি তোর ওপর আশা করিনি যে তুই এইভাবে খেটে দিবি পুজোটা, না আশা করিনি তো।
কেন করিসনি? ছি ছি,
তুই 12টার আগে ঘুম থেকে উঠিস না, তাহলে তোকে কি করে আশা করি?
না না, আজকেও সকালে উঠেছে, আজকে সকালে
তুই 12টার আগে ঘুম থেকে উঠিস না, বাজার তো আর 12টা পর্যন্ত বসে থাকবে না তাহলে।
ঠিক ঠিক,
ইঁচড় কাটা থেকে শুরু করেছে,
হ্যাঁ সেটাই।
সবকিছু।
না আমি খুশি খুব যে তুই খেটেছিস, আর আমি আরো বেশি খুশি কালকে তুই আমার কীর্তনের ওই ইয়েটা মাথায় নিয়েছিলি যেটা
ইঁচড় কাটা থেকে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরের, আমি ওর জন্য আরো বেশি খুশি।
ওই লুটের বাতাসা,
ঠিক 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 ঠিক। ওভারঅল সাথীদি বুম্মাম দুর্দান্ত হয়েছে, আমি আমার দিক থেকে বলছি যে পুজোর দুর্দান্ত হয়েছে। আর সোনম এখন এমন বিধ্বস্ত অবস্থায় খাচ্ছে যে সোনমকে দেখাতে পারছি না, তবে ঠিক আছে, একটু টায়ার্ড হয়ে গেছে, ঠিক আছে।
বড় কথা না, টাকা তো বড় কথাই, টাকা তো দিচ্ছেই, কিন্তু এই যে অ্যারেঞ্জমেন্টটা করা
এখানে আমার মা আর মম পুরো খাওয়ার
একদম একদম।
একটা বাড়িতে অনুষ্ঠান হলে এই যে সময় দিয়ে সব দেখে শুনে করা, এটা একটা বিশাল কাজ।
ঠিক
মামা দায়িত্ব নিয়েছে, পাপা, আমার মায়ের বোনেরা, আমার মায়ের ভাই, আমাদের পুরো ফ্যামিলি বংশ সবাই নিজের মতো করে সবাই একসাথে সবাই হাত মিলিয়ে করে দিয়েছে। নাহলে এত বড় অনুষ্ঠানটা আমাদের একার দ্বারা সম্ভব ছিল না।
মামা সকালে এসে পুরো বাজার টাজার করা।
ঠিক।
পাপা, দিদিভাই, বম্মা, আত্মামা সবাই সবাই মিলে নিজের মতো করে নিজেরা সবাই করে দিয়েছে।
মামা।
এরপর আমরা খাবো। আর ওভারঅল আউটস্ট্যান্ডিং। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর কমেন্ট করে জানাও যে কেমন লাগলো।
তো আমরা জাস্ট এখন বাড়ি থেকে বেরোলাম রেডি হয়ে, because আমরা একটা সিনেমা দেখতে যাচ্ছি। তো কী সিনেমা দেখতে যাচ্ছি জানতে হলে দেখতে থাকো। তো আমরা দেখতে এসেছি সৃজিত মুখার্জি পরিচালিত কিল বিল সোসাইটি। ইয়েস, তো আমরা ভাই বোনেরা মিলে এখানে প্রত্যেকে উপস্থিত। এখানে আমাদের টিকিট চেক হচ্ছে। হাওড়াতে একদম নতুন SVF cinema খুলেছে, তো সেখানেই আমরা দেখতে আসলাম। তো এখানে আমাদের চেক ইন হচ্ছে, দেন আমরা ভিতরে ঢুকবো। And we are already late.
কটা বাজে এখন? 4:05, 4:25। আমাদের 4:05-এর শো।
আপনি মানুষ না টেলিফোন ডিরেক্টরি?
তো সিনেমা দেখে আমরা জাস্ট বেরিয়ে এসেছি একটু এসপ্ল্যানেডে। তোজো আর গুল্লু ওই দিক থেকে চলে গেছে।
আমি আর বোন এসেছি ধর্মতলায়, পরীক্ষাটা শেষ হয়ে গেছে।
আমি আমি হেল্প করছি, রাস্তা চেনে না, ডিরেকশনের চ্যালেঞ্জ মানুষকে আমি আনলাম এখানে।
বাহ, নিচে ধর্মতলার জিনিস বলতো, সদনের পর কটা মেট্রো স্টেশন পর ধর্মতলা হয়?
4টে।
4টে। ব্যাস হয়ে গেল, সবাই বুঝে গেছে। যাক, তো আমি আর বোন একটু এসেছি ধর্মতলায়, তো একটা জিনিস কেনার আছে। ধর্মতলা একটু তুলনামূলক আজকে ফাঁকা লাগছে যেহেতু।
সবাই ভাবছে বৃষ্টি হবে, সবাই ভাবছে বৃষ্টি হবে, পোপট বন গয়া।
হ্যাঁ ঠিক, একদমই। তো এই মুহূর্তে দাদার দোকানে আছি, একটা বড় দায়িত্ব নিয়ে এসেছি, সেটা হচ্ছে খুব সুন্দর জুয়েলারি নেবো। তুই আবার কিন্তু ভিডিও কল করে আবার দেখিয়ে দিস না তোর মাকে, ওর মাকে সারপ্রাইজ দেবো।
আমার আইডিয়াই নেই এইসব ব্যাপারে,
এইসব ব্যাপারে সারপ্রাইজ আইডিয়া নেই তোর? তোর কোনটা পছন্দ হচ্ছে?
আমি পড়ি না এগুলো।
পড়িস না? তাহলে কি পড়িস তুই?
না, দেখতে পাচ্ছ কিছু আছে?
বিষয়টা হচ্ছে যে আগামীকাল টুম্পা মাসির বাড়িতে পুজো আছে, তো সেই কারণে ওদের জন্য একটা সারপ্রাইজ দেবো। তো সেটা আর কি ডিসাইড করছি, ওরা জুয়েলারি যেহেতু পছন্দ করে, তো জুয়েলারির উপর দিয়েই দেখছি কি নেওয়া যায়। ওকে, আমার এটা বেশ ভাল লাগলো, এটা বেশ ভালো না এই ময়ূরপঙ্খী ব্যাপারটা?
এটা খুব সুন্দর লাগছে।
কোনটা, এই ব্ল্যাকটা না ময়ূরপঙ্খীটা? ময়ূরপঙ্খীটা না, ময়ূরপঙ্খীটা সত্যি খুব সুন্দর। আর তোর মায়ের জন্য যদি এইটা দেখি, এইটা দেখবো নাকি এইখান থেকে কিছু দেখবো? আমাদের এটা বেশ ভালো লাগলো, আমারও বেশ ভালোই লাগলো। ময়ূরপঙ্খী একটা ব্যাপার আছে, প্রিটি না?
প্রিটি আছে,
আমি কিন্তু মোটামুটি ভালোই জিনিসপত্র চুজ করে নিতে পারি, মানে হ্যাঁ হ্যাঁ,
রন্দার এক্সপেরিয়েন্স আছে ভালো। রন্দার ভালো এক্সপেরিয়েন্স আছে, আমার এক্সপেরিয়েন্স নেই এসব।
হ্যাঁ, আমি মায়েদের জন্য কিনেছি, বোনের জন্য কিনেছি, তো আমার কি কি
আরো কতজনের জন্য কিনেছে, আরো কতজনের জন্য কিনেছে।
হ্যাঁ মোটেও না, বাজে কথা। তো আমার মোটামুটি টুকটাক এক্সপিরিয়েন্স আছে, তো সেই বেসিসে দেখি কোনটা নেওয়া যায়। জোরে কথা বলতে হচ্ছে, তার কারণ এটা ধর্মতলা, ধর্মতলা আসতে কথার কোনো ইয়ে নেই। দাদার দোকান থেকে নিলাম, thank you so much. কানের দুল বা গলার সেটগুলো পছন্দ হলো না, তো আমরা ব্যাগ দেখতে পারি। এই ব্যাগটা সুন্দর না কালারটা?
এটা দেখো,
দেখা দেখা
ওটা দেখো,
কোনটা বল,
পিঙ্ক রেড, রেডটা দারুণ লাগছে।
কোন রেডটা দেখাও? এইটা, এই মিডল ওয়ানটা দেখাও তো একটু।
মিডলটা ভালো লাগছে না এটা?
বাহ, কালারটা সুন্দর কিন্তু।
কালারটা সুন্দর লাগছে।
কালারটা খুবই সুন্দর। বাহ, you looks good. বাহ, আর তোর মা তো হাতেই নেবে।
মা থোড়ি পিঠে নেবে,
ভাল লাগছে তোর এই কালারটা সুন্দর কিন্তু না,
বেশ হোয়াইটের উপরে সুন্দর।
গর্জিয়াস না কালারটা? এই একটা ছোট গুটি ব্যাগও আছে, এটা তোর জন্যে, এটা তোর জন্য।
ये तो मेरे लिए।
ওয়েল, তো এই মুহূর্তে আমরা আছি শ্রীলেদার্সে বসে আছি, বোন আর আমি, আমরা জুতো চুজ করছি, তাই তো?
আমি দেখছি
এই তো আমার সাইজের জুতো এটা এসছে, আমার এটা বেশ ভাল লেগেছে। তোর ভাল লেগেছে এটা?
এটা বেশ সুন্দর লাগছে, সফিস্টিকেটেড লাগছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ, পায়ে দাঁড়া, পায়ে একবার গলিয়ে দেখি।
মানে এটা ফার্স্ট চয়েস, এটা সেকেন্ড চয়েস, এটা থার্ড চয়েস।
এই ব্যাপারটা কেমন
এটা ভালো লাগছে, ঠিকঠাক।
ভালো লাগছে?
হ্যাঁ
কিন্তু এটা কিন্তু সবার সাথে যাবে না ওইভাবে।
হ্যাঁ,
তো ফাইনালি এই জুতোটাই নিলাম, এটাই পছন্দ হলো আমাদের, ফার্স্ট চয়েস।
আমি বাড়ি যাবো, কাল রেজাল্ট।
হ্যাঁ, রেজাল্ট সিরিয়াসলি? ও ফেল করে গেছে, ও ফেল করে যাবে শিওর, কেউ আটকাতে পারবে না। তার জন্য ওকে আজকে আমি মন্দির তলায় নেমে ওকে ভালো করে আজকে মিষ্টি খাওয়াবো।
উল্টো পাল্টা বলো না, তবা তবা। আমি খেতেই পারবো না, 12 ঘন্টাও নেই রেজাল্ট বেরোবে।
কি বলিস? শেষ, ফেল ফেল ফেল।
আবার।
কালকেই মজা হবে, ফেল করবে, আমরা মিষ্টি খাবো।